অপচেষ্টা আন্দোলন ব্যর্থ করার জন্য ভেতরে সন্ত্রাসী বাহিনী ঢুকিয়ে দিয়েছে।
সব ভুয়া, স্টুডেন্টরা সব ভুয়া।
হ্যাঁ, পুলিশ ভুয়া।
কিন্তু আজকের মতো আমরা কর্মসূচি এখানে সমাপ্ত করলাম। এরপর যদি কোনো ভাঙচুর হয়, সেটার দায়িত্ব আমাদের না, সেটার দায় আমাদের না। আজকের মতো আমাদের কর্মসূচি এখানেই শেষ। সবাই ঠিক ঠিকভাবে বাড়ি পৌঁছে যান।
আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেবো না। আমরা আমার ভাইয়ের দাবি, আমাদের যে ভাইদের অ্যারেস্ট করা হয়েছে, যে ভাইদেরকে হয়রান করা হতেছে, তাদের সবারই মুক্তি চাই। আমরা বাংলা নতুন করে করব, আমরা বাংলার স্বাধীনতা আবার ফিরে আনবো।
আপনারা চলে যান, যারা সাধারণ লোক আছে চলে যান, আমাদের প্রতি আঘাত আসলে ওই আঘাতটা আপনাদেরকে লাগবে।
আমি ছাত্র ভাইদের অনুরোধ করছি, আপনারা অটোর পিছনে, মাইকের পিছনে স্লোগান নিয়ে চলে আসুন। ছাত্র ভাইয়েরা, মাইকের পিছনে আপনারা স্লোগান নিয়ে চলে আসুন। আমি ছাত্র ভাইদের অনুরোধ করছি, আপনারা এই অটোর পিছনে স্লোগান নিয়ে চলে আসুন।
ব্যাক করুন, ব্যাক করুন ভাই, ব্যাক করুন।